সেম টু সেম কাস্টমে যাবেন। বললে এখানে অপশন, এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন একটু ডিজাইন বিভিন্ন রকমের আপনার মন মতো আপনি দিয়ে নেবেন। আর এখানেও কাজ করতে পারেন, কিন্তু আপনার মূল এডিটটা করতে রেখেছি সেটা। তো আমি চয়েস অ্যান্ড ফটোতে ক্লিক করলাম। এই যে দেখেন এখানে অনেকগুলো দেওয়া আছে। তো আমি বিল্লা টেকটা ক্লিক। তো আপনারা এইভাবে আপনাদের কভার ফটোটা সেভ করতে পারবেন। আর বিভিন্ন রকম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো বন্ধুরা, Youtube চ্যানেল কীভাবে তৈরি করবেন দেখালাম, গুগল অ্যাকাউন্ট কীভাবে তৈরি করবেন দেখালাম, প্রোফাইল পিকটা কীভাবে অ্যাড করবেন সেটাও দেখালাম। আজকে দেখাবো কভার ফটো কীভাবে তৈরি করবেন, এটার সাইজ কেমন হবে, কীভাবে অ্যাড করবেন, ঠিক আছে? কারণ একটা Youtube চ্যানেলের সব কিছুই দরকার, প্রোফাইল পিক দরকার, কভার ফটো দরকার। সুন্দর করে সব কিছু যদি তৈরি না করেন তাহলে আপনি সামনে এগোতে পারবেন, আপনার চ্যানেল গ্রো করবে না। তাহলে চলুন দেখাই কীভাবে, সেটার জন্য মোবাইল স্ক্রিনে আমাকে যেতে হবে, সেখান থেকে আপনারা দেখতে পাবেন, শিখতে পারবেন।
আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এখন আপনাদেরকে cover photo edit, cover photo তৈরি করে দেখাবো ফেসবুক Youtube এর জন্য, এবং এটা কীভাবে অ্যাড করবেন, সাইজ কত, বিস্তারিত জানতে পারবেন। তো তার জন্য আমি পিকার্টটা ব্যবহার করছি, আপনারা অন্য কোনো অ্যাপস ব্যবহার করতে পারেন। পিকার্ট গেলাম, পিকার্টে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন আসবে আপনাদের সামনে। তো এখান থেকে আপনারা জানেন যে ওই যে প্লাস আইকন দেখা যাচ্ছে, সেই প্লাস আইকনটাতে আপনি ক্লিক করবেন। প্লাস আইকনটাতে ক্লিক করার পর এখানে অনেকগুলো আমি কিছু লিখে রেখেছিলাম সাইজ, তো এটা তৈরি করেছিলাম। তো এখন এটা আগের তৈরি করা, তো আমি আপনাদেরকে নতুনভাবে তৈরি করে দেখাচ্ছি। হ্যাঁ, তো তার জন্য ড্র অ্যান্ড কালারে ক্লিক করতে হবে আপনাদেরকে। ড্র অ্যান্ড কালারে ক্লিক করলাম, ক্লিক করে এখানে অনেকগুলো সাইজ দেওয়া আছে। তো আপনার সেম টু সেম কাস্টমে যাবেন, এই যে কাস্টমে কাস্টমে যাবেন, কাস্টমে ক্লিক করবেন। ক্লিক করে দেখেন Youtube এর কভার ফটোর সাইজটা কিন্তু আমার এখানে অলরেডি দেওয়া পনেরোশো ছিচল্লিশ চারশো তেইশ। আপনারা মানে লম্বাটা চওড়াটা দিবেন পনেরোশো ছিচল্লিশ এবং চারশো তেইশ। ওকে, আমি যেভাবে দিয়েছি ঠিক সেম সিস্টেমে। তো ক্রিয়েটে ক্লিক করব, ক্লিক করলে এখানে অপশন, এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন একটু মানে পুরো একটা ডেস্কটপ মোড, কিন্তু এই পুরাটার মধ্যে কিন্তু আপনি লিখতে পারবেন না। পুরাটাই যদি লিখেন তাহলে কিন্তু যেমন কেউ আপনার Youtube দেখবে এ আপনার কি বলে কম্পিউটারে, কেউ ট্যাবে, কেউ দেখে Youtube এ, হ্যাঁ, কেউ দেখে আপনার মোবাইলে। তো যেহেতু মোবাইল ভার্সনটা আমি তৈরি করে দেখাচ্ছি, এখন এটার কালারটা আমি প্রথম এখানে দিয়ে নিই। সরি, এটার জন্য আবারও ওই যে এটাতে ক্লিক করতে হবে আপনাকে। ক্লিক করে দিলাম, এডিট ইমেজ। এখন আমি একটা কালার নিয়ে নিই। ওকে, কালারটা কীভাবে নিতে হবে সেটা আমি অন্য একদিন দেখিয়েছিলাম, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো এখানে আমি অলরেডি একটা কালার, যেমন ধরুন এটা আমি এরকম একটা কালার নিই, এটা আমার কাছে ভালো লেগেছে। তো এই কালারটা নেওয়ার পর আমি এখানে কি লিখবো, billahtec, তাই না? এই যে টেক্সট লেখা আছে, তো আমি B I double L H Billah T E C H tech, okay, এটা লিখলাম। লিখে এখানে কালারটা আমি একটু হোয়াইট দিয়ে দিই, হোয়াইটটা দিলে বাস বেশি বাসছে। তো এটার ডিজাইন বিভিন্ন রকমের আপনার মন মতো আপনি দিয়ে নেবেন।
আমি একটা নাম, অনেকগুলাই আছে আমার কাছে, কোনটা ভালো লাগবে যে কোনো একটা দিয়ে দিই, আমি সবগুলো দেখাচ্ছি না, একটা দিয়ে দিই যে কোনো একটা, আপাতত আপনাদেরকে দেখানোর জন্য একটা, ধরুন এটাই, হ্যাঁ এটা দিয়ে দিলাম। এখন কথা হলো এটা পুরোটা যদি আপনারা বড় করে দেন হবে না কিন্তু, ওকে, পুরাটা বড় করে দিলে কিন্তু এটা সেট হবে না। তো এটা কি অনেক, এই যে দেখেন, দেখেছেন, এই যে এতটুকু আপনাদেরকে রাখতে হবে। এই যে লিখাটা দেখতে পাচ্ছেন না, মূলত কি জানেন আপনাদেরকে বলছি, এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এই এরিয়ার ভিতরে আপনাদেরকে কাজ করতে হবে। এখানে যদি কাজ করেন, এখানে যদি কাজ করেন, এটা কিন্তু আসবে না, এটা আসবে যদি আপনি এই পুরোটা এখানেও কাজ করতে পারেন, এখানেও কাজ করতে পারেন, কিন্তু আপনার মূল এডিটটা করতে হবে এই জায়গাতে। এই জায়গাতে যদি আপনি এডিট করেন তাহলে সব ভার্সনে আপনি সুন্দর করে দেখতে পাবেন ছোট্ট জায়গাটাতে। আর পুরাটা যদি এই জায়গায় আপনি যদি এডিট করেন কোনো ফায়দা নাই, কারণ আপনি ডেস্কটপে বলেন বা আপনার কম্পিউটারে বলেন সেই জায়গাতে দেখলে কিন্তু এটা কিন্তু ওই জায়গাতে আসবে, কিন্তু মোবাইলে বেশিরভাগ মানুষ যেহেতু দেখে তো মোবাইলে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন এটাকে আমি কালার কি দেবো, কালার আর দেবো না, যাই এতটুকু রেখে দিই, রেখে দিয়ে আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি। তো এটাকে সেভ করতে গেলে আমাকে এই যে এটাতে ক্লিক করতে হবে, আমি এখানে ক্লিক করলাম, এটা সেভ হয়ে গিয়েছে। এখন আমি আমার Youtube চ্যানেলে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে এটা অ্যাড করবেন। ওকে, তো আমি আমার Youtube এ ক্লিক করলাম, ক্লিক করার সরি তো Youtube এ আসার পর আপনারা আপনাদের আইকনে আপনাদের চ্যানেলে যাবেন, চ্যানেলে গিয়ে এই আপনাদের নামটার উপরে টাচ করলাম, নামটার উপরে টাচ করলে এই যে পেন্সিলের মতো আইকন দেখতে পাচ্ছেন, পেন্সিলের মতো আইকনে আমি ক্লিক করব। ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে এখানে অলরেডি সব, এখন কিভাবে অ্যাড করবেন, এই যে দেখেন কর্নারে একটা ক্যামেরার মতো ছবি, এই ক্যামেরার মতো ছবিটাতে আপনারা ক্লিক করবেন। এখানে দেখেন take and photo, choice and photo. Take মানে এখন সাথে সাথে তুলে দিতে পারবেন, চয়েস ফ্রম ফটো মানে আমি এডিট করে রেখেছি সেটা। তো আমি চয়েস অ্যান্ড ফটোতে ক্লিক করলাম, এই যে দেখেন এখানে অনেকগুলো দেওয়া আছে। তো আমি বিল্লা টেকটা ক্লিক করলেই একটা বড় হয়ে গেছে, তাই না? এখন আপনাকে কী করতে হবে, এই যে দেখেন সাইজটা কিন্তু পুরোপুরি সুন্দর হয়ে গেল। Billah Tech ডেস্কটপ, এটা হচ্ছে টিভি পুরাটা, মানে আমি যে জায়গায় আপনাদেরকে এডিটের সাইডে দেখা দেখাইছিলাম ওই জায়গায় যদি আপনি পুরোটা করেন তাহলে হবে না, আমি যেভাবে দেখিয়েছি ঠিক এভাবে করবেন। তো এখানে দেওয়ার পর আপনারা এই সেভে ক্লিক করে দেবেন, সেভ লেখা আছে, সেভে ক্লিক করে দিবেন। তো আমি সেভে ক্লিক করে দিলাম, অলরেডি এটা সেভ হয়ে যাবে কিছুক্ষণের ভিতরে, একটু ওয়েট করেন। এই যে দেখেন সেভ কিন্তু হয়ে গিয়েছে। ওকে, তো এখন আমি যদি এই যে দেখেন Billah Tech, তো আপনারা এইভাবে আপনাদের কভার ফটোটা সেভ করতে পারবেন। আর বিভিন্ন রকমের এডিট করতে পারেন, সেটা Youtube এ দেখে নেবেন কীভাবে এডিট করতে হয়। হুম, আমি জাস্ট দেখালাম সাইজটা কীভাবে বসাবেন অরিজিনালি। তো ভালো থাকবেন।